নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজও কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণ কোন কোন জায়গায় বেশি থাকবে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে নতুন করে নিম্নচাপটি আসছে, সেই নিম্নচাপের জেরে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে নতুন করে আপডেটে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। এবং এরই সাথে আমাদের আলিপুর, আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের ক্ষেত্রে কোন কোন জেলার ওপর সতর্কতা জারি করেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই। তবে সতর্কতার উপর নজর রাখলে কিন্তু সতর্কতা কিন্তু দু থেকে তিনটি জেলার উপর থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, সরি পূর্ব মেদিনীপুর থাকছে না, পশ্চিম মেদিনীপুর থাকছে, ঝাড়গ্রাম থাকছে এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের উপর থাকছে সতর্কতা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে বীরভূমের ওপরও কিন্তু সতর্কতা থাকছে। এবং আগামীকাল কিন্তু থাকছে সতর্কতা, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকছে, পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে, পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে এবং ঝাড়গ্রামের ওপর থাকছে কিন্তু সতর্কতা। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই, তবে নতুন করে আপডেট কিন্তু আসতে পারে। এবং আট তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং নতুন করে কিন্তু সতর্কতা দেখা যেতে পারে আট তারিখ থেকে। এবং এপাশে দেখা যাচ্ছে আমাদের মৎস্যজীবীদের ক্ষেত্রে কিন্তু আগামী বারো ঘন্টার জন্য সতর্কতা রয়েছে এবং তারপরের থেকে কিন্তু আর তেমন কোনো সতর্কতা থাকবে না আমাদের বে অফ বেঙ্গলের ওপর। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু লক্ষ্য করা যাবে অনেক জায়গাতেই। এবং দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু থাকছে আজ শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর ও মালদার ওপর। বাদবাকি জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কতা নেই। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল ও পরশুদিন কোনো সতর্কতা নেই। আবারও সাত তারিখ থেকে ভারী বৃষ্টির সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর থাকবে। আট তারিখ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর থাকবে ভারী বৃষ্টির সতর্কতা এবং এর সাথে কিন্তু নয় ও দশ তারিখ দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু থাকছে, যেটা কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপরই থাকবে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু এলাহাবাদের ওপর রয়েছে এবং এপাশে কিন্তু তার জেরেই আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না এবং মেঘমালা মোড়ে কিন্তু দেখলে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু পার্টিকুলার জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং দেখা যাচ্ছে এপাশে কলকাতার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং তার সাথে কিন্তু হালকা পরিমাণে এক পশলা দু পশলা বৃষ্টির লক্ষ্য করা যেতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট এবং বারুইপুর এবং তার সাথে হাবড়া, খড়দহ, ব্যারাকপুর এবং পানিহাটি, চন্দননগর এবং তার সাথে বনগাঁ এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে চাকদহ, পান্ডুয়া এবং তার সাথে কিন্তু এপাশে রানাঘাট এবং শান্তিপুর এবং এপাশে মেমারি এবং তার সাথে কিন্তু কৃষ্ণনগর, বগুলা এবং মন্তেশ্বর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে এবং এপাশে কিন্তু চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া এবং দেবগ্রাম, কেতুগ্রাম এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু এপাশে গুসকরা এবং গালসি, সোনামুখী এবং তার সাথে কিন্তু বেল্লাতোর এবং এপাশে কিন্তু কাঁকসা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকবে। পত্রসের, খণ্ডকোষ এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা ধরনের থাকবে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বিষ্ণুপুরের দিকে হালকা পরিমাণের বৃষ্টি থাকবে। কিছু জায়গাতে কিছু জায়গাতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু কোতুলপুর এবং এপাশে আরামবাগের কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং কিছু জায়গায় কিন্তু হালকা ধরনের থাকবে এবং এপাশে আলমগড়ার দিকে ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পাবার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির পরিমাণের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিটা হবে তাতে কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু এপাশে যেটা থাকছে পূর্ব বর্ধমান এবং কৃষ্ণনগর তারই সাথে অর্থাৎ নদিয়ার দিকে দুটি জেলা মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকছে। এপাশে গুসকরা, বোলপুর, দুর্গাপুরের দিকেও কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার একদমই হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু চন্দননগর অর্থাৎ হুগলির দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায় একটুখানি বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কলকাতার উত্তর সরি পশ্চিম ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রায় নয় থেকে দশ মিলিমিটার অবধি হতে পারে, যেটা কিন্তু হালকা ধরনের হতে পারে। এবং এপাশে কিন্তু চন্দ্রকোনার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ হালকা ধরনের থাকবে এবং পাবার দিকেও কিন্তু হালকা ধরনের বৃষ্টির পরিমাণ থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে পাঁচ থেকে ছয় মিলিমিটার ও সাত মিলিমিটারের কাছাকাছি। এবং বাদবাকি জায়গাগুলি যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনা এই দিকটাতে তেমন কোনো ভারী বৃষ্টি নেই, ভারী বৃষ্টি কি বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু খুলনা, বরিশাল এই দিকটাতেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় নাও থাকতে পারে। এবং এপাশে কিন্তু চট্টগ্রামের দিকে বৃষ্টি রয়েছে, কিছু জায়গায় একটু ভারী থাকতে পারে, কোনো জায়গায় হালকা ধরনের, কোনো জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ঢাকার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি হবে এবং ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে। আলিপুরদুয়ারের দিকে হালকা বৃষ্টি থাকবে, কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে রংপুর সাইডে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে দেখা যাচ্ছে আগামীকাল পাঁচ তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের উপর থাকছে। জলপাইগুড়ির দিকে একটু ভারী ধরনের থাকবে এবং শিলিগুড়ির দিকে একটু ভারী ধরনের থাকতে পারে। এবং এপাশে কিন্তু রংপুর সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু একদমই হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং ময়মনসিংহের দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে বাংলাদেশের আর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে কলাপাড়া, সুন্দরবনের দিকে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু প্রায় ছয় থেকে সাত মিলিমিটার একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না। এপাশে খড়গপুরের দিকে হালকা ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারিও থাকতে পারে। এবং গোপীবল্লভপুরের সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখ আগামীকাল সরি পরশু দিন ছ তারিখ খুব একটা ভারী বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কিছু কিছু জায়গায় একদমই এক পশলা দু পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় নাও থাকতে পারে। ম্যাক্সিমাম টাইমে কিন্তু পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে। এবং সাত তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং আট তারিখের দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি আসছে এবং বৃষ্টি কিন্তু বাড়তে পারে আমাদের উত্তরবঙ্গে আট তারিখের থেকে, যেটা কিন্তু দেখা যাচ্ছে সাত আট তারিখ থেকে বৃষ্টি বাড়বে আমাদের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের সিলেটের সাইডে। এবং এরই সাথে ন তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় থাকছে। এবং এরই সাথে দশ তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি কমে যাচ্ছে। এগারো তারিখের দিকে আবারও কিন্তু এক পশলা দু পশলা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং বারো তারিখ থেকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ, আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আবারও বৃষ্টি বাড়ছে এবং তেরো তারিখ থেকে কিন্তু সেই বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে। এবং দেখা যাচ্ছে তেরো, চোদ্দো, পনেরো ও ষোলো তারিখ অবধি কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে এবং বাদবাকি সময় কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি আর নেই। এবং এরই সাথে কিন্তু সতেরো ও আঠেরো তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।